আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার এই মুক্ত মতামত পেজে সবাইকে স্বাগতম। দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমার মুক্ত বাংলা পেজের আগামীকাল থেকে দ্বিতীয় ধাপে আবারও শুরু হতে যাচ্ছে টকশো। আর এই টকশোর মাধ্যমে আমি আমাদের সাতক্ষীরার সকল রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল সংগঠন আমি এই টকশোতে আনার চেষ্টা করব। আশা করি সবাই আমার এই উদ্যোগটির পাশে থাকবেন। আর আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, অর্থাৎ যারা আমার অডিয়েন্স আছেন, যারা আমার টকশোগুলো নিয়মিত দেখেন, অর্থাৎ আমি গত 6 মাস আগে টকশো কন্টিনিউ করেছিলাম, বাট আমার পার্সোনাল কিছু কাজ, এক্সাম, যার কারণে আমি এটা কন্টিনিউ করতে পারিনি। তো আমি আবার দ্বিতীয় ধাপে কন্টিনিউ করতেছি এবং বেশ কিছু আপডেট নিয়ে এসেছি। এবং আগামীকালের টকশো থেকেই আমি শুরু করব আমার শুভাকাঙ্ক্ষী অডিয়েন্সদের জন্য গিফট। গিফটটা হতে পারে ছোট, হতে পারে বড়। যারা দূরে থাকবেন তাদের জন্য হতে পারে একটা মোবাইল রিচার্জ। প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু প্রশ্ন থ্রো করে দেওয়া, এই প্রশ্নগুলা উত্তর দিবে কমেন্টের মাধ্যমে, এবং যাকে আমার মনে হবে এই উত্তরটা সঠিক, তাকে আমি লাইভের মাধ্যমে লাইভে নিয়ে এসে তাকে গিফট দিব। যদি সে লাইভে না আসতে চায়, তাকে আমি লাইভে এসে, তাকে লাইভে না নিয়ে এসে তাকে গিফটটা দিব। তো এটা আমার ইচ্ছা ছিল যে আমি আমার এই টক শোটা, অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে যে মুক্ত মতামত দেওয়ার একটা চিন্তা ভাবনা, আমরা চাইলেই কিন্তু পারি না, যার কারণে আমি এই উদ্যোগটা নিয়েছি। আশা করি সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আগামীকালকের আমার দ্বিতীয় ধাপের প্রথম টক শো, যার আমন্ত্রিত অতিথির মধ্যে থাকবেন মোল্লা মোহাম্মদ শাহাজুদ্দিন, সাধারণ সম্পাদক, সাতক্ষীরা সরকারি কলেজ, সাতক্ষীরা জেলা। এবং আরেকজন আমন্ত্রিত অতিথি থাকবেন শারাফাত হোসেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, সাতক্ষীরা জেলা সভাপতি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আগামীকালকের টক শো দেখার আহ্বান রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।